তুলনামূলকভাবে বৃষ্টিপাত কমলেও বন্যা পরিস্থিতির উন্নতি হয়নি কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলায়। উজান থেকে ধেয়ে আসা পানির কারণে পানিবন্দী হয়ে আছে উপজেলার প্রত্যেকটি ইউনিয়নের বাসিন্দারা। উপজেলার বেশিরভাগ বসতবাড়িতেই বন্যার পানি ঢুকে পড়েছে।
আমার অবস্থা আমাদের অনেক করুণ। আমাদের এই এলাকার দিশাবন্দ গ্রাম, আমাদের এখানে অনেক ঘর বাড়ি ডুবে গেছে। অনেকে যে আশ্রয় কেন্দ্রে যাবে, একটা নৌকার প্রয়োজন, নৌকাও নাই।
পানির কারণে সড়কগুলোতে রিকশা ও অটোরিকশার চলাচলও কম। হেঁটেই পানি মাড়িয়ে চলাচল করছে মানুষজন, যার ফলে আতঙ্কে জীবনযাপন করছে হাজার হাজার বাসিন্দা।
কুমিল্লা জেলা মনোহরগঞ্জ উপজেলা দিশাবন্দ গ্রামের মানুষের অবস্থা খুব ভয়াবহ, অনেক খারাপ। মানুষ পানি দিয়ে আসতে পারতেছে না। অনেকজনে ঘরে হাঁটুর উপরে পানি, কারো ঘরে মাঝে সমান পানি। বাচ্চা কাচ্চা নিয়ে অনেক সমস্যা আছে। আবার মহিলাগুলা দেখেন, সবাই দেখতেছে, মহিলাগুলা অনেক কষ্ট করে দেখতেছে, বাজারে আসতেছে। মনোহরগঞ্জ উপজেলা দিশাবন্দ গ্রামের এই পরিস্থিতি, তাদের পাশে দাঁড়ানোর জন্যে সকলকে আহ্বান জানাচ্ছি।
পানি অতিরিক্ত পানি, ঘরের ভিতরে পানি উঠে গেছে ভাই।
বলেন।
হাওড়া মিস্ত্রি বাড়ি।
পানি ঢুকে পড়েছে উপজেলা কার্যালয়েও। স্থানীয় বিভিন্ন গ্রামের বাসিন্দারা বলেন, ঘর থেকে বেরুলেই উঠানে প্রায় কোমর সমান পানি, অনেকের আবার ঘরেই ঢুকে পড়েছে পানি।
আমি মনোহরগঞ্জ থেকে বলছি, আমার বাড়ি বেতিয়াপাড়া। বাড়ির ঘর ঘর বিটি বিটাগুলো শুকনো আছে আর সব দিকে পানি। গরু রাখতে পারতেছি না, নিজেরা থাকতে পারতেছি না, কষ্টের অনেক কষ্টের মধ্যে দিন কাটতেছি।
আমাদের ঘরের ভিতরে পানি, আমরা খুব কষ্ট আছি, খাটের উপরে আছি ইনশাল্লাহ। দিশাবন্দ, দিশাবন্দ দক্ষিণ পাড়া।
পানিতে ঘর ডুবে যাওয়া বাসিন্দারা আশ্রয় নিয়েছে অস্থায়ী আশ্রয় কেন্দ্রে। উপজেলার বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান এখন অস্থায়ী আশ্রয় কেন্দ্র।